হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Nitisha, চলে এসেছি আবারও লাইভে। আজকে সব লাইভে থাকছে খুবই ট্রেন্ডি, খুবই ট্রেন্ডি ইউনিক ইউনিক সব ডিজাইনার মফ চেন, যেটা একদম পাবেন লাইট ওয়েট থেকে একদম হেভি ওয়েট সব ধরনের মফ চেন। আমাদের যেগুলো একদমই নতুন কালেকশন, এই যে এগুলো এসেছে একদমই নতুন কালেকশন। তো মিস করতে না চাইলে আমাদের লাইভের সাথেই থাকুন। আর সবাই লাইভে জলদি জলদি করে জয়েন হয়ে যান এবং আমাদের লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি আমার লাইভটা একটু শেয়ার করে দিয়ে কালেকশনগুলো দেখানো শুরু করব। সবগুলো ইন্ডিভিজুয়ালি করে আমি দেখিয়ে দিব। তো যারা মফ চেন দেখতে চাচ্ছেন একদম লাইট ওয়েট থেকে শুরু করে হেভি ওয়েটের মধ্যে, তারা হচ্ছে আজকে লাইভের সাথেই থাকুন। হ্যাঁ, এছাড়াও যদি কেউ অন্য কিছু দেখতে চান আমি দেখিয়ে দিব।
পাতা কি গেছে কি কেবল না।
আচ্ছা, সবাই একটু জলদি জলদি করে জয়েন হয়ে যান, আমি আমাদের কালেকশন গুলো দেখানো স্টার্ট করে দিই। আমাদের আজকে আমরা একদম লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব ধরনের অপশন দেখবো। তো প্রথমেই আমি যেটা দেখাচ্ছি, এটা একটা খুব সুন্দর একটা লং চেইন বলেন, মফ চেইন হিসেবেও টার্সেল দিয়ে ইউজ করতে পারেন।
এক ভরি চার রতি,
এটা আছে মাত্র এক ভরি চার আনার মধ্যে।
এক ভরি চার রতি রতি হ্যাঁ,
হ্যাঁ, এক ভরি চার রতি। আচ্ছা, এইটা আছে এক ভরি চার রতির মধ্যে, মানে যারা যাদের বাজেট হচ্ছে এক ভরির মধ্যে একটা লং চেইন বা মফ চেইন খুঁজতেছেন তারা এইটা দেখতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর রোডিয়ামের কাজ করে দেওয়া আছে, বল চেইনও বলা যায়। এবং এখানে কিন্তু এই বলটা একদম সলিডের মধ্যে আছে। হ্যাঁ, এই বলটা কিন্তু আপনি সলিডের মধ্যে পাবেন, নিচে খুব সুন্দর ঝুলরি ডিজাইন পাবেন। এটা কিন্তু খুব সুন্দর লাগবে। এটা আপনি থ্রি পিসের সাথেও ক্যারি করতে পারবেন, শাড়ির সাথেও ক্যারি করতে পারবেন, সব কিছুর সাথে ক্যারি করতে পারবেন। তো যাদের বাজেট কম আছে, এক ভরি আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে, আচ্ছা এটার প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা
হ্যাঁ, এটা অনলি গোল্ড প্রাইস বলে দিচ্ছি আমি।
গোল্ড প্রাইস।
এটার প্রাইস পড়বে এক লক্ষ আশি হাজার টাকা। নেক্সট হচ্ছে আমরা দেখবো আরেকটা সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে।
এক ভরি তিন আনা,
হ্যাঁ, একটা সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে দেখবো।
এক ভরি তিন আনা।
এটার ওয়েট আছে হচ্ছে এক ভরি তিন আনা। হ্যাঁ, এই যে এক ভরি তিন আনার মধ্যে খুব সুন্দর একটা ফ্লোরাল ডিজাইনের মধ্যে পাবেন। আবার হচ্ছে লেজার কাটের পাবেন। এগুলো কিন্তু সব দুবাইয়ের।
আহ আপু গ্রামে বলেন সবকিছু। আহ ওয়ালাইকুম আসসালাম আপু। আহ জি আপু, আমি গ্রামেও বলে দিচ্ছি, আবার এক ভরি মানে ভরি হিসাবেও বলে দিচ্ছি।
একটা করে খুললে
হ্যাঁ, আর আমি কিন্তু গলায় খুব সুন্দর একটা সেট পরে আছি, এই যে দেখতে পারেন, এটা কিন্তু খুব সুন্দর একটা dubai সেট, এটাও খুবই সুন্দর। এটা আছে দুই ভরি সাড়ে চার আনা। আচ্ছা, এটা আছে হচ্ছে এক এক ভরি তিন আনা, আর এটা হচ্ছে হচ্ছে তেরো পয়েন্ট উননব্বই গ্রাম।
এক ভরি তিন আনা তেরো পয়েন্ট উননব্বই গ্রাম,
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা ফ্লোরাল ডিজাইনের মধ্যে আছে। এটা কিন্তু যারা হিজাবি আপুরা আছেন তারা টার্সেল দিয়ে লং করে লং চেনের মতো পরতে পারেন, আবার হচ্ছে আপনি গলায় এমনি নর্মালিও পরতে পারেন। এই যে এই চেনগুলা কিন্তু খুবই সুন্দর, এগুলা কিন্তু লাইভে আসলে এটার গ্লেজ আমি বোঝাইতে পারবো না, এটা যে কত সুন্দর দেখতে, এটা আপনি সামনাসামনি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তার জন্য অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আমি আমাদের শোরুমের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ছিয়াত্তর কেডিএ নিউ মার্কেট khulna. যদি আরেকটু সহজ করে বলি, khulna নিউ মার্কেটের চার নাম্বার গেট দিয়ে। আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে, আচ্ছা এর প্রাইস পড়বে হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ হাজার।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আমি আবারও বলছি যে আমরা কিন্তু শুধু গোল্ড প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, নেক্সট হচ্ছে ফ্লোরালের মধ্যে, আচ্ছা ফ্লোরালের মধ্যে ওইটারই আরেকটু বড়, হ্যাঁ এটা আরেকটু বড় ডিজাইনের ডিজাইনের মধ্যে এটা আছে এক কত এক ভরি চার আনা দুই রতি।
এক ভরি চার আনা দুই রতি, চার আনা দুই রতি,
হ্যাঁ, এটা আছে হচ্ছে আপনার চোদ্দ পয়েন্ট তিরাশি গ্রাম।
তিন
হ্যাঁ, এই যে চোদ্দ পয়েন্ট তিরাশি গ্রামের মধ্যে পাবেন। এটাও কিন্তু খুব সুন্দর। আগেরটার ফুলটা একটু ছোট ছিল, এটার ফুলটা একটু বড় হয়েছে। এই যে
দুই লাখ বিশ।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। হ্যাঁ, এটা যার ভালো লাগছে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন, অথবা আমাদের পেজেও ইনবক্স করতে পারেন। আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটাও অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সবচেয়ে ভালো হয় হচ্ছে দোকানে চলে আসলে একদম শপে এসে দেখে শুনে আপনি আপনার মনের মতো পছন্দ মতো নিতে পারেন।
এক ভরি পাঁচ আনা,
নেক্সট হচ্ছে আমরা যেটা দেখতেছি, এটা হচ্ছে খুবই সুন্দর, ওয়াও, এই যে এটা খুব সুন্দর একটা ইউনিক ডিজাইনের মফ চেন। এখানে মানে রোজ গোল্ডের কাজ করে দেওয়া আছে, রোডিয়ামের কাজ করে দেওয়া আছে। এই যে সলিড গোল্ড কালারের পাবেন। এই ফুলটা কিন্তু খুবই ইউনিক। হ্যাঁ, এই মফ চেনটাও কিন্তু খুবই সুন্দর। দুই ভরি চার আনা।
দুই ভরি।